হ্যাঁ।
তোমার নাম জানি কি?
ভাইরাস সিদ্দিক।
ভাইরাল সিদ্দিক আমাদের সঙ্গে পার্টিসিপেট করেছে, আজকের হিরো, সে মোস্ট ওয়ান্টেড হিরো। তোর নাম কি?
ভাইরাস সিদ্দিক।
ভাইরাস সিদ্দিক। সে ভাইরাস সিদ্দিক।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to another new vlog video. Guys, হামরাগুলা আজকে চলি আসছম সেই ঐতিহ্যবাহী জায়গা কোনাত, মানে গাইবান্ধা জেলার ফুলছড়ি বালাসী ঘাটত। তো আজকের ভ্রমণত মোটামুটি ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটর ভাই ব্রাদার আপুমনি ভাইরাল কুদ্দুস চা দূর থুক্কু মানে ভাইরাল সিদ্দিক ভাইও হামারগুলার সাথে চলি আসছে। সবাই হামরাগুলা আজকের এই ভ্রমণত চলি আসছি। হামরাগুলা নদী পার হয়া চরের অতিকোনাত যাবার লাগছি। উমারগুলা জীবন যাপন কেমন করি কাটায় সেই বিষয়গুলো দেখার জন্যে। নদী পার হয়া অডেকোনা আবার ঘোড়ার গাড়ি পাইনো, সেটাকোনা চড়ি আবার ঘোড়ার মজা কোনা নিয়ে নিনো। তো যাই হোক, আসল কথায় চলি আসি। যেদিকে দু চোখ যাবার লাগছে সেটাকোনা ধুধু বালি আর বালি। চরের বাতাস খুব ঠান্ডা হয়া থাকে, খুব জোরে বাতাস আসলে বাতাসে বালি ওড়ে, চোখে এসে লাগে। হামরা যেই চরের বাড়িগুলা যাবার লাগছি সেই বাড়ি ঘরগুলা প্রায় ঘাট থাকিয়া 4-5 কিলোমিটার দূরে হইবে। চর যেডেকোনা ভাসি আছে অডেকোনা নৌকা এলা নামে দিছে, আর হামরাগুলা বাকি পথ কোনা হাঁটি হাঁটি যাবার লাগছি। সাধারণত নদীর আপন গতিশীলতায় অথবা মোহনায় পলি জমাট বাঁধতে বাঁধতে যে স্থলভাগ গড়ি উঠে তাকে চর বলা হয়ে থাকে। চরে যে পরিমাণগুলো বসবাস করবার লাগছে, পানি উঠে ঘর বাড়িতে, বর্ষা গেলে শহরত যাওয়ার জন্যে শুকনো নদী হাঁটি পার হওয়া নাগে, কিছু দূরত আসিয়ে দু দুবার নৌকা পার হওয়া নাগে, অসুখ বিসুখ হইলে সেই কষ্ট বাড়ি যায় আরো কয়েক গুণ। চরে কোনো হাসপাতাল বা ক্লিনিক নাই, চরের লাখে মানুষের ভাসমান জীবন তরীর সুখ দুঃখের শেষ নাই ভাইও। কেননা চরের জীবন মূল ভূখণ্ড থাকি অনেকটাই আলাদা। স্বাস্থ্য চিকিৎসার মতো মৌলিক চাহিদা, জীবন জীবিকা, অন্যান্য সেবা ও সুযোগ থেকে প্রায় বিচ্ছিন্ন চরের লাখো মানুষ। এক বহতা নদীর গল্প, সেই নদীর খেয়াল খুশির সঙ্গে জড়ে থাকা কিছু মানুষের বেঁচে থাকার গল্প, নদীর চরের হঠাৎ জাগিয়ে ওঠা এবং একদিন নদীর গর্ভে বিলীন হয়ে যাওয়ার মতোই ওই মানুষগুলোর স্বপ্নের ভাঙা গড়ার গল্প। চরের মানুষগুলো যারা ওই বেওয়ারিশ নদী চরের মতোই বেওয়ারিশ, বাতিল কিছু মানুষ, অথচ হার মানতে চায় না। বুভুক্ষ নদী যতই ওদের পায়ের তলার মাটি কেড়ে নেয়, ততই মরিয়া হয়ে ওরা খুঁজে নেয় বেঁচে থাকার নতুন ঠিকানা, নতুন চর। কিন্তু তাদের পাশে দাঁড়ানোর কেউ নেই। প্রতিনিয়ত নদীর সাথে লড়াই করি যাবার লাগছে সেই মানুষগুলো, লড়াই করি যাবার লাগছে নদীর নিষ্ঠুর ভাঙনের সাথে, লড়াই করছে অভাবের সাথে। বিশাল যমুনা নদীর চর সহ নদীর পাড়ে বসবাস করা এসব মানুষ নদীর গতি প্রকৃতির সাথে পাল্লা দিয়ে বেঁচে থাকতে চায়। চরবাসীদের মনে বৃদ্ধমূল ধারণা, ভাঙ্গা গড়াই নদীর খেলা। তাদের একটিই কথা, নদীর টানেই তারা পড়ে থাকে চর থেকে চরে। নদী যেমন দুঃখ দেয়, কেড়ে নেয় ঘরবাড়ি, জাত জমি, তেমনি নদী তাদের সৌভাগ্য বয়ে আনে। ঋতু পরিবর্তনের সাথে তারা পেশা বদল করে, এক সময় জেলে, কোনো সময় নৌকার মাঝি।
আবার এক সময় কৃষক সময়ে ঘাটের ঘাটে কুলি মজুরের কাজ করে। চরবাসীর দাবি, চরে জেগে ওঠা জমির সুষ্ঠু বন্টন বা ব্যবস্থাপনা গড়ে তোলা অপরিহার্য। চরগ্রাবাসীদের কবল মুক্ত করা হলে চরের মানুষের দুঃখ থাকবে না। মৌসুমে একটা সময় আসে যখন হাতে কাজ থাকে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফলো দিয়ে লাইক করে কমেন্ট করতে ভুলো না। আজ এটাকোনা শেষ করবার লাগছি, দেখা হইবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।